টুম্পা ভাবির ছেলে তোমার কাছে পড়তে আসে, মার খাইতে আসে না।
মায়ের খাওয়ার কাজ করলে মাইর তো দিবই, জিজ্ঞেস করো কি করছে ও।
কি করছো বাবা? আন্টি তোমারে কেন মারছে?
আঙ্কেল, আপনিই তো বলছিলেন আব্বার জায়গায় আপনার নাম লিখলে আপনি চকলেট দিবেন।
এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে।
তুমি রাজা হরিশ্চন্দ্রের নাম শুনছো?
হ্যাঁ, সত্যবাদী ছিলেন, জীবনে সে কখনো মিথ্যা কথা বলে নাই।
তিন কারণে সে সত্যবাদী উপাধি লাভ করে। তার বউ কখনো জিজ্ঞেস করে নাই আজকে আমাকে কেমন লাগতেছে, তুমি কোথায় যাচ্ছ, তোমার সাথে কারো সম্পর্ক আছে কিনা।
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
এই এই ওঠো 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 ওঠো। কি শুনছো? কি হইছে? আমাকে বাড়ির কাজের মেয়ে কেন প্রেগনেন্ট হয়ে গেছে।
তো কি হয়েছে, সাহায্যটা তো চাচ্ছে নাকি?
আরে না, কথাটা তোমাকে বলে দেখলাম, তুমি আবার ভয় টয় পাও কিনা।
হ্যাঁ,
তুমি শুধু দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো উনত্রিশ তিরিশ তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়?
আচ্ছা, আমি কি তোমার স্বপ্নে আসি?
না।
কেন?
কারণ আমি হনুমান চালিসা পড়ে ঘুমাই, আর এটা পড়লে কোনো অপদেবতার আক্রমণ হয় না।
তুমি কখনো রুমাল বিক্রি করেছো?
না তো।
তাহলে তুমি এই রুমালগুলো আমাকে বিক্রি করার অভিনয় করো।
ওমা, কেন?
ওই যে আমার স্বামী আসছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.